নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের দশ সেপ্টেম্বর বুধবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে তেইশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে ছচল্লিশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের তৃতীয়া, নক্ষত্র অশ্বিনী। অভিজিৎ সময় এগারোটা বেজে দশ মিনিট থেকে এগারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল এগারোটা বেজে একত্রিশ মিনিট থেকে একটা বেজে তিন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে পঞ্চান্ন মিনিট থেকে আটটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। পরিবার, তোমার গুণাবলীর প্রশংসা করা হবে, যা তোমাকে খুশি রাখবে। তোমার বাড়িতে একজন বন্ধু আসতে পারে তোমার সাথে দেখা করতে। বিবাহিতরা একে অপরের প্রতি তাদের পারস্পরিক আবেগকে পুনরুজ্জীবিত করতে চলেছে। অবিবাহিতরা আজ একজন নতুন ব্যক্তির সাথে দেখা করতে চলেছে। এই নতুন ব্যক্তিটি তোমার আত্মার সঙ্গীও হতে পারে। আজকের দিনটি তোমার শুভ রং হলুদ। আজকের দিনটি তোমার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি যে কোনোভাবে আইনি সমস্যা থেকে ছাড়া পেয়ে যাবেন। আপনার কোনো ঝগড়াতে লিপ্ত হওয়ার সংকেত আছে। যদি সম্ভব হয় তো এই গম্ভীর বিষয়টাকে শান্তভাবে মেটানোর চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ ভবিষ্যতের অর্থ সম্পর্কিত পরিকল্পনা করুন, তুমি এটা করতে পারো। আজ যদি ধর্মীয় উদ্দেশ্যে দান করার সুযোগ পাও তাহলে অবশ্যই দান করো। আজ ব্যবসায়ের প্রতিটি কার্যকলাপের উপর নজর রাখো। কর্মসংস্থানের দিকে কাজ করা ব্যক্তিরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। আজ আপনাকে ইন্টারভিউয়ের মুখোমুখি হতে হবে এবং অপ্রত্যাশিতভাবে হয়তো আপনার ইন্টারভিউটিও খুব ভালো হবে। তাই আজ নিজের পছন্দের জামাকাপড় পরুন এবং নিজের সাম্প্রতিক বায়োডাটা নিয়ে তৈরি থাকুন। যদি আপনি আপনার বিনিয়োগ অন্য কোথাও করার কথা ভাবছেন তাহলে জমি জমার ব্যাপারে খেয়াল রাখবেন যে কিছু সময় আপনাকে অপেক্ষা করতে হবে, কেননা এই সময়টা লাভজনক নয়। কিন্তু আপনি জমি জমা সম্বন্ধীয় কাগজপত্রের উপর স্বাক্ষর করবেন না। স্বাস্থ্য, সুস্থ থাকার জন্য যোগব্যায়াম এবং ধ্যানের সাহায্য নিয়ে নিজেকে সুস্থ রাখতে হবে। প্রয়োজনের চেয়ে বেশি ঘুম আপনার শক্তি নিঃশেষ করে দিতে পারে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনার ভেতরে স্ফূর্তি আর আত্মবিশ্বাসের মাত্রা বেশি রয়েছে। আজ আপনি আপনার মন বেশি কাজে লাগান, অন্য ব্যক্তিরাও আপনার আত্মবিশ্বাসকে অনুভব করতে পারবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য সহায়ক হবে, এটা হল কাছের কারো কাছ থেকে ভালো খবর পেতে পারেন। ব্যক্তিগত আগ্রহের কারণে কেউ আপনার পরিবারে বিভ্রান্তি তৈরি করতে পারে, সাবধান থাকুন। বিবাহিত জীবনে সুখ থাকবে। আজ আপনি বুঝতে পারেন যে কারো প্রতি ক্রমবর্ধমান আকর্ষণ কেবল একতরফা। আজ আপনার ভাগ্যবান রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপাত উচ্চাধিকারীদের সঙ্গে কোনো ঝগড়া করবেন না, বিশেষ করে তখন যখন ওদের কাছ থেকে আপনাকে নিজের বিশেষ কোনো কাজের স্বীকৃতি চাই। কারণ সত্যবান লোকেদের কাছ থেকে কাজ বার করা ভীষণ কঠিন। ব্যবসা চাকরি, তোমাদের মধ্যে কেউ কেউ তোমাদের সম্পদের বৃদ্ধি দেখতে পাবে। সাফল্যের লক্ষণ আছে, আপনি সম্পত্তি কিনতে পারেন। ব্যবসায় কাউকে অন্ধভাবে বিশ্বাস করা মারাত্মক হতে পারে। আজ আপনার কাজে স্ত্রীর সহায়তা কার্যকর প্রমাণিত হবে। অফিসে একেবারেই অলস বা অসাবধান হবেন না। আজ আপনার দিনটি খুব শুভ। আপনার কাজ আপনার সহকর্মী, বস সকলেই সন্তুষ্ট করবে। তাই নিজের ব্যবহার ভালো রাখুন যাতে আপার প্রশংসকরা কোনোরকম কোন সন্দেহ না করতে পারে। আজকের দিনটি আপনার জন্য জমি জমা কেনার বা বেচার ব্যাপারে কোন সমস্যা আনবে না, কিন্তু পরিপূর্ণ বিচারের আগে সমস্ত বাজারটা পরখ করে নিতে ভুলবেন না। স্বাস্থ্য, কিছু জিনিস এড়িয়ে চলা এবং সতর্ক থাকা আপনাকে মৌসুমি রোগ থেকে দূরে রাখবে। আজ যে কোনো কাজ সম্পূর্ণ পরিশ্রম আর শক্তি লাগিয়ে করতে আপনার মন চাইবে, এতে আপনার মন ও মেজাজ দুইই শান্ত থাকবে। জীবনের ছোটখাটো আপদবিপদে ঘাবড়াবেন না, আপনি চিন্তা করবেন না। আর আপনার মন কোন বড় কাজে লাগান যাতে তার ইতিবাচক দিকটি নিয়ে নিজের জীবন খুশিতে কাটাতে পারেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ হনুমানজির আশীর্বাদ আপনার উপর থাকবে। সম্ভব হলে হনুমানজির উপাসনা করুন। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। নববিবাহিতরা তাদের সঙ্গীর কাছ থেকে উপহার পেতে পারেন। বিবাহিত দম্পতিদের দিনটি চমৎকার কাটবে। আপনি যদি অবিবাহিত হন, তাহলে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার আজকের ভাগ্যবান সংখ্যা চার। দীর্ঘ সময় প্রতীক্ষার পরে আইনি লড়াইয়ের সিদ্ধান্ত আপনার পক্ষে থাকবে। এখন আপনি নিশ্চিন্ত হতে পারবেন। আপনার উকিলের পরামর্শ এখন কাজে আসবে। পরিস্থিতিকে খুব মন দিয়ে বুঝুন আর জরুরি পদক্ষেপ ওঠান। ব্যবসা চাকরি, বর্তমান পরিস্থিতিতে সম্পত্তি বিক্রির চেয়ে ভালো লাভের আশা আছে। জীবিকা নির্বাহ সম্পর্কিত কর্মপরিকল্পনা তৈরি করুন এবং সেগুলি বাস্তবায়নের ব্যাপারে গুরুত্ব সহকারে কাজ করুন।
ব্যবসা সম্পর্কে আরও চিন্তাভাবনা এবং চিন্তাভাবনা করার প্রয়োজন। যাদের চাকরি আছে তাদের সৃজনশীল হতে হবে। কর্মসংস্থানের দিকে কাজ করা ব্যক্তিরা আজ কিছু সুসংবাদ পেতে পারেন। আজ আপনার পক্ষে নতুন নতুন যোগাযোগ লাভজনক হতে পারে। অনেক অপ্রত্যাশিত পথে আপনি লাভ পেতে পারেন। হয়তো সবটি যোগাযোগই কাজে আসবে না, তবে এদের মধ্যে কোনো একটি যোগাযোগ কাজে লাগবে। আজ আপনাকে দীর্ঘ সময় ধরে জমি কেনবার যোজনা বানাতে হবে, কিন্তু এরকম নিবেশ থেকে আপনাকে দূরেও থাকতে হবে, কেননা এটা ভবিষ্যতে আর্থিক সুরক্ষা দেবে না এবং আপনি সমস্ত ব্যাপারে বিবেচনা করে তবেই সিদ্ধান্ত নেবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সম্পর্কিত সমস্ত লক্ষ্য আজ উপকারী প্রমাণিত হবে। আজ আপনার মধ্যে দৃঢ়তা আর মনোবল কম থাকবে, যার জন্য আপনি নতুন কোনো কাজ করার ক্ষমতা জোটাতে পারবেন না। আজ আপনাকে নিজের ওপর একটু কোমল থাকা দরকার। নিজেকে দোষ দেবার থেকে এটা বাঞ্ছনীয় হবে যে নিজের ভেতরকার সুন্দর বিশেষত্বগুলোকে উৎসাহিত করুন, এতে আপনার মেজাজের ওপর ভালো প্রভাব পড়বে। আজ আপনার নিজের ওপর দৃঢ় বিশ্বাস রাখবার চেষ্টা করতে হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে উৎসাহে পরিপূর্ণ দেখা যাবে। তোমার লুকানো প্রতিভা কাজে লাগাও। অন্যের ব্যাপারে তোমার মতামত দেওয়া থেকে বিরত থাকো। তোমার স্ত্রীর সাথে যদি কোনো বিরোধ না থাকে তবেই এটি তোমার জন্য শুভ হবে। তোমার স্ত্রীর সমস্ত ভুল উপেক্ষা করো। আজ হনুমানজির পূজা করা তোমার জন্য উপকারী হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল এক। নিজের তীক্ষ্ণ বুদ্ধির জোরে আপনি এমন কোনো সমস্যার সমাধান করে দেবেন যা আপনাকে অনেক সময় ধরে জ্বালাতন করছিল। আজ আপনার বুদ্ধির ক্ষমতা আর যোগ্যতা চরম সীমার। আজকে আপনি জটিল থেকে জটিল কাজ ও খুব সহজভাবে সমাধান করতে পারবেন। ব্যবসা, চাকরি, আজ আপনি আর্থিক লাভের সম্ভাবনায় আছেন। ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি উপযুক্ত। এর পাশাপাশি আপনি জমিতেও বিনিয়োগ করতে পারেন। সময়ের মূল্য স্বীকার করুন। সঠিক সময়ে কাজ না করলে আপনার ক্ষতিই হবে। আপনার চরিত্রের রসিক দিকটা এবং যোগাযোগের ক্ষমতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে জনপ্রিয় করে তুলবে। আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে কোনো সম্মানজনক প্রজেক্ট পেতে সাহায্য করবে। আপনাকে এই সময় জমিজমা কেনবার কথা মন থেকে দূর করে দিতে হবে, কেননা এতে বিশেষ লাভ হবে না। কেননা আজ আপনার শুভদিন নয়। আপনার অর্থের কিছু লোকসান হবার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, যদি তাদের অতীতে কোনো স্বাস্থ্য সমস্যা থাকে তাহলে তারা মনে করবে যে আজকের দিনটি তাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে। আজ আপনার শান্ত আর পরিচ্ছন্ন পরিবেশে যাওয়া দরকার, যাতে আপনি আপনার শরীর ঠিক রেখে কার্যক্ষমতাকে বাড়াতে পারেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি দিন হবে। এটা ফলপ্রসূ হবে। যদি তুমি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করো তাহলে এখনই তোমার জন্য ভালো হবে। পরিবারের কোনো কিশোরের সাথে কথা বলার চেষ্টা করো। বিবাহিতদের জন্য আজ একটি বিশেষ দিন।
আজ তুমি প্রেমের জীবনে খুব রোমান্টিক মেজাজে থাকবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা পাঁচ। অবশেষে এখন আপনার বিচারধারায় স্পষ্টতা আসবে আর কিছু গম্ভীর বিষয়ে আপনি স্পষ্টভাবে চিন্তা করতে পারবেন। প্রত্যেকটা সমস্যার সমাধান এখন আপনি স্পষ্টভাবে দেখতে পারবেন। এই স্পষ্টতার কারণে আপনি সফলতাও পেতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার ভালো আয় হবে, কিন্তু একই সাথে ব্যয় পরিস্থিতিও স্থিতিশীল থাকবে। ব্যবসায়ীরা কিছু গুরুত্বপূর্ণ কাজ পেতে পারেন। কর্মজীবী মহিলারা কিছু বিশেষ কর্তৃত্ব পেতে পারেন। চাকরিতে কোনো গুরুত্বপূর্ণ কাজের চাপের কারণে আপনাকে দীর্ঘ সময় ধরে কাজ করতে হতে পারে। কর্ম সম্পর্কিত কোনো মিটিং আজ থাকতে পারে যা থেকে ভালো ফলাফল আপনি পাবেন। আর এখনও যদি কোনো মিটিং না থাকে, হঠাৎই তার সুযোগ আসবে যার দ্বারা আপনি উপকৃত হবেন। আজ আপনার কোন জমিজমা সম্বন্ধীয় বিবাদ হতে পারে। সাম্প্রতিক আইন অনুযায়ী কোনো তর্কের মধ্যে আপনি যাবেন না এবং নিজের সঙ্গে কিছু সুরক্ষা কর্মচারী রাখুন। আপনি নিজের অন্তরের নির্ণয় অনুযায়ী চলুন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। কিছু লোক ত্বক এবং অ্যালার্জি সম্পর্কিত সমস্যায় ভুগতে পারেন। আজ আপনি শরীর ও মনোবলের দ্বারা নিজের কুঅভ্যাসগুলি থেকে মুক্ত হবার চেষ্টা করবেন আর কিছু নতুন করবেন। ধূম্রপান থেকে দূরে থাকুন আর তাজা জুস পান করবার অভ্যাস করুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের সমর্থন পাবেন। আপনার বেছে নেওয়া পথে হাঁটতে থাকুন। আজই সক্রিয় থাকুন, সুযোগের জন্য অপেক্ষা করবেন না, সেগুলি সন্ধান করুন এবং সেগুলিকে পুঁজি করার চেষ্টা করুন। আপনার ব্যক্তিগত জীবনে ছোট ছোট উন্নতির দিকে মনোনিবেশ করা উচিত। বিবাহিতদের পারিবারিক জীবন আজ রোমান্টিক হবে। আপনার আজকের ভাগ্যবান সংখ্যা হল সাত। আজকে আপনি ব্যবহারিক আর তর্কসঙ্গত ব্যাপারে নিজে অনুভূত হবেন। কোনো বিশেষ অনুভব হয়তো আপনাকে আজকে বদলে দেবে, যা পরিণামস্বরূপ আপনি লাভান্বিত হবেন। লোকেরা আপনার এই পরিবর্তনকে প্রশংসা করবে। ব্যবসা চাকরি, আজ আপনি অতীতে করা বিনিয়োগ থেকে লাভ পাবেন। আর্থিকভাবে লাভবান হওয়ার কারণে আর্থিক সমৃদ্ধি আসবে। যারা মেডিকেল স্টোর চালান তারা প্রত্যাশার চেয়ে বেশি অর্থ পাবেন। ব্যবসা সম্পর্কিত কাজগুলি গুরুত্ব সহকারে বিবেচনা করুন। আজ চাকরিতে দীর্ঘদিনের সমস্যাগুলির অবসান হতে পারে। আজ আপনাকে দেখতে খুব ভালো লাগছে এবং আপনার ভালো আজ আপনার সাথ দেবে। আপনার মুগ্ধ করা ব্যক্তিত্ব এবং বীরতা আপনাকে আপনার কর্মজগতে সাফল্য এনে দেবে। আজ আপনার দৃঢ়তা এবং ব্যক্তিত্ব সেই সাফল্য এনে দেবে যার প্রতীক্ষায় আপনি এতদিন বসেছিলেন। এই সময় আপনার কোন সম্পত্তি নষ্ট হবার যোগ রয়েছে, তাই আরামদায়ক মূল্যবান জিনিসের প্রতি বিশেষ নজর রাখুন, কেননা এর প্রতি আপনার অনেক টাকা খরচা হয়েছে। স্বাস্থ্য, আপনার রুটিনকে আকর্ষণীয় রাখতে আপনার ওয়ার্কআউট পরিবর্তন করার চেষ্টা করুন।
বাচ্চাদের স্বাস্থ্যের যত্ন নিন, ঠান্ডা খাবার খাওয়া এড়িয়ে চলুন। আজ আপনার অন্তরের আত্মবিশ্বাসকে বাড়াতে হবে। আর আপনার আশেপাশের লোকজনও এই ইতিবাচক পরিবর্তনকে লক্ষ্য করবে। আপনার আত্মবিশ্বাস অন্যকে আপনার প্রতি আকর্ষিত করবে, যতক্ষণ না আপনি তার সাথে কোন তর্কে জড়িয়ে যান। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন, এটি সাফল্য বয়ে আনতে পারে। তুমি তোমার মতামত অন্যদের সামনে তুলে ধরার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। পরিবারের সন্তানদের সাথে সময় কাটানো তোমার সম্পর্ককে আরও মজবুত করতে পারে। আজকের দিনটি দম্পতিদের জন্য রোমান্সে ভরা হবে। তুমি তোমার স্ত্রীর সাথে বাইরে যেতে পারো। আজকের দিনটি তোমার শুভ রং সবুজ। আজকের দিনটি তোমার শুভ সংখ্যা পাঁচ। ধৈর্য আর দৃঢ় সব কম্প আজকে আপনার পরিচিতি থাকবে। আপনার নম্র স্বভাব আর দৃঢ়তা আজকে সকলের মন জয় করে নেবে। আর কিছু না হলে আপনাকে এমন মজবুত মানুষ তৈরি করে দেবে যে প্রত্যেকটা পরিস্থিতিকে খুব সহজভাবে সামলে নিতে পারবে। ব্যবসা চাকরি, আজ অর্থ সম্পর্কিত বিষয়ে অতিরিক্ত সতর্ক থাকুন, সতর্ক থাকা প্রয়োজন। জরুরি অবস্থার জন্য কিছু টাকা সাশ্রয় করার চেষ্টা করুন। খুচরা ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণ করতে সক্ষম হবেন। যারা মাঠের কাজ করেন তাদের বিশেষভাবে সতর্ক থাকা প্রয়োজন। নতুন চাকরির সুযোগ পাওয়ার আশা আছে। আত্মবিশ্বাসই আপনার সাফল্যের চাবিকাঠি। আত্মবিশ্বাস এবং সদর্থক চিন্তাধারা আপনাকে কাজে উৎসাহিত করবে এবং নিজের কর্মজীবনে এগিয়ে নিয়ে যাবে। আপনি সাফল্যলাভের জন্যই এতদিন পরিশ্রম করেছেন, এখন আপনার সাফল্যই আপনার প্রাপ্য। যদি কোন আইনি মামলায় আপনি জড়িয়ে থাকেন তাহলে আজকের দিনটি আপনাকে প্রচুর ভর্তুকি দিতে হবে। এই সময়টা আপনার জন্য খুব খারাপ, কিন্তু চিন্তা করবেন না, এটার জন্য আপনার ব্যাংক ব্যালেন্সে কোন পরিবর্তন আসবে না। স্বাস্থ্য, আবহাওয়ার কারণে আজ আপনার স্বাস্থ্যের উপর কিছুটা প্রভাব পড়তে পারে, অন্যথায় আপনার স্বাস্থ্য ঠিক থাকবে। আজকের দিন আপনার জন্য মানসিক শান্তিময় ও আত্মবিশ্বাসের ভরপুর থাকবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর আজ আপনি ফিট আর আত্মবিশ্বাসী থাকবেন। আপনি যোগা আর ধ্যানকেও গুরুত্ব দিন যাতে আপনার ভিতরে আত্মশক্তি বৃদ্ধি পায়। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি একাকী বোধ করতে পারেন। মানুষের সাথে যোগাযোগ কম রাখুন, বিশেষ করে আপনার ব্যক্তিগত জীবনের সমস্যাগুলি নিয়ে কথা বলবেন না। কারো সাথে রোমান্টিকভাবে কথা বলার সময় সাবধান থাকুন। আপনি আপনার সঙ্গীকে খুশি করার চেষ্টা করতে পারেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল দুই। বাড়ি হোক অথবা কার্যালয়, আপনার আকর্ষক ব্যক্তিত্ব সকলকে মোহিত করবে। মানসিক আর শারীরিক স্বাস্থ্যের কারণে আপনার উৎপাদন আর গুণমান দুটোই বৃদ্ধি পাবে। আজ পুরোদমে চেষ্টা করুন যে সময় মতো নিজের কাজ শেষ করে ফেলবেন। ব্যবসা চাকরি, আজ অর্থের দিক থেকে কিছু ভালো খবর পেতে পারেন, আপনি সেগুলো পেতে পারেন।
অন্যের পরামর্শের চেয়ে নিজের পরিকল্পনাকে অগ্রাধিকার দিন। জমি এবং সম্পত্তি সম্পর্কিত কাজ থাকবে। আপনার কোনো কাজে তাড়াহুড়ো করা এড়ানো উচিত। এই রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি একটি লাভজনক দিন হবে। আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। আপনি আপনার কাজের মাধ্যমে নিজের কর্তৃপক্ষ মহলের হৃদয় জয় করতে পারবেন। আপনি আপনার এক শতাংশ দিন যা আপনাকে এবারে এগিয়ে নিয়ে যাবে। আপনার আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা সকলকেই মুগ্ধ করবে। জমি জমা সংক্রান্ত কাগজপত্র খুব সাবধানতার সঙ্গে অধ্যয়ন করুন, কেননা ছোটখাটো ত্রুটিও অনেক বড় সমস্যার কারণ হতে পারে। আপনি ঝুঁকি নিয়ে জমিজমার ব্যাপারে এগোচ্ছেন, তাই আপনার কাগজপত্র পড়তে কোনো ভুল হতেও পারে, তাই বিশেষরূপে সাবধান থাকতে হবে, কেননা এই সমস্ত কাগজপত্র খুব ভালোভাবে দেখে নেওয়া দরকার। স্বাস্থ্য, যখন আপনি সুস্থ থাকেন তখন আপনি নিজের সম্পর্কে ভালো বোধ করেন। আজই আরও বেশি করে তাজা রস পান করুন। আজ আপনি নিজের দিক থেকে ভালো দেখবার খুব প্রয়াস করবেন, আর আপনার ভেতরের এই আত্মবিশ্বাসকে আপনার আশপাশের লোক খুব অনুভব করবে। আজ আপনার এরকম মনে হবে যে সকলের চোখ আপনার ওপরেই আটকে আছে। আত্মবিশ্বাসের ঝলক আপনার চেহারায় প্রতিভাত হবে, তাই আপনি নিজেকে নিজের ভালো গুণের মহিমা দিতে থাকুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহস বৃদ্ধি পাবে। সকলের সাথে সহযোগিতার মনোভাব বজায় রাখুন। আপনার সন্তানের অনলাইন কার্যকলাপের উপর নজর রাখুন। আপনার স্ত্রী স্ত্রী তার দায়িত্বগুলি ভালোভাবে পালন করবেন। আপনার ভালোবাসার সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ প্রদান করতে পারে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল দুই। আজ পুরোদিন মানসিক শান্তি বজায় থাকবে। আজকে যে কোনো কারণে নিজের মানসিক শান্তি ভঙ্গ হতে দেবেন না। কিছু লোক আপনাকে রাগাতে পারে অথবা আপনাকে পথ ভ্রষ্ট করতে চেষ্টা করতে। যেই ব্যাপার আপনার কোনো সম্পর্ক নেই সেই ব্যাপারে একেবারে লিপ্ত হবেন না। আজ নিজের সুখ শান্তিকে একটা উপহারের মতো গ্রহণ করুন, আর কোনো পরিস্থিতিতে ওইটাকে হারাবেন না। ব্যবসা চাকরি, আজই আপনার আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত করুন। আপনি এটি নিরাপদ করতে সফল হবেন। ব্যবসায়ীদের লাভ অর্জনের জন্য তাদের যোগাযোগ সক্রিয় রাখা উচিত। গয়না ব্যবসা করা ব্যক্তিদের ব্যবসা আরও বৃদ্ধি পাবে। আপনি একটি ভালো কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেতে পারেন। আপনার নতুন এবং অভিনব পদ্ধতিতে কাজ আপনার সিনিয়রদের মুগ্ধ করবে। আপনাকে নেতিবাচক অভিজ্ঞতা থেকে শিখতে হবে যাতে ভবিষ্যতে নতুন ধরনের কাজ করতে পারেন, আর এই সঙ্গে নিজের কর্মজীবন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভাবতে হবে যে কোন কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে হবে। যদি আপনি কোন সম্পত্তি কেনার কথা ভাবছেন তাহলে এটা কিছুদিনের জন্য মুলতুবি রাখুন, কেননা এটা আপনার জন্য ভবিষ্যতে সমস্যার কারণ হতে পারে। অথবা যদি আপনি কোন নতুন বাড়িতে যাবার কথা ভাবছেন তাহলে কিছুদিন অপেক্ষা করুন। কোন বড় সিদ্ধান্ত নেবার আগে স্বাস্থ্য, ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে আরও ভারসাম্যপূর্ণ এবং কেন্দ্রীভূত বোধ করতে সাহায্য করতে পারে।
আজ আপনার ভালো মেজাজ আর আত্মবিশ্বাসের জন্য স্বাস্থ্য উন্নতি পরিলক্ষিত হবে। এতে খুশি আর আত্মবিশ্বাসের বড় ভূমিকা পালন করবে। আপনি নিজেকে শারীরিক দিক থেকে সুস্থ মনে করবেন। এমন কাজ করুন যাতে আপনার মেজাজ ঠিক থাকে, যেমন ব্যায়াম, যাতে আপনি ভালো আর মজবুত অনুভব করেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি দুর্দান্ত দিন, এটি ফলপ্রসূ হবে। বাড়িতে কোনো কারণে আপনার হৃদয়ে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। শত্রুরা আপনাকে বিরক্ত করতে পারে। আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো সময় কাটাবেন। আপনার প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ প্রদান করতে পারে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল আট। আজকে আপনি কোনো প্রতিযোগিতার মুডে আছেন। জীবনের কিছু ক্ষেত্রের জন্যে এইটা ঠিক আছে, কিন্তু মনে রাখবেন, বিশেষ করে নিজের পরিবারকে নিয়ে বেশি উগ্র হয়ে পড়বেন না। আজ আপনাকে নিজের চিন্তাধারার ভারসাম্যতা বজায় রাখতে হবে। ব্যবসা, চাকরি, এই সময়ে সঞ্চয়ের মতো কার্যকলাপও অন্তর্ভুক্ত। আপনি ব্যস্ত থাকবেন। লাভের জন্য ব্যবসায়ীদের তাদের গ্রাহকদের সাথে ভদ্র আচরণ করতে হবে। আপনার যে কোনো কাজে নিযুক্ত হওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। কর্মরত ব্যক্তিরা কিছু খণ্ডকালীন কাজ করার পরিকল্পনা করতে পারেন। আপনার মানসিক শক্তি এখন তুঙ্গে। আজ আপনার যোগাযোগ ক্ষমতা এখন আগের তুলনায় অনেক ভালো। নিজের দক্ষতা এবং নিজেকে তুচ্ছ ভাববেন না। আপনি চেষ্টা না করে কখনো ব্যর্থতার কথা আগের থেকে ভাববেন না। তাই এখন আনন্দের সঙ্গে নিজের ভালো মুহূর্তগুলিকে উপভোগ করুন। যদি আপনি কোন ঋণের আবেদন করতে চান তাহলে আজকের দিনটি খুব শুভ। যদি আপনি কোন কাপড়ের ব্যবসায় জড়িত থাকেন এবং নিজের ব্যবসাকে বাড়াতে চান তাহলে এই ব্যাপারে এগিয়ে যান, আপনি সফলতা অর্জন করবেন এবং ব্যাংকের সঙ্গেও এ ব্যাপারে কথা বলতে পারেন। স্বাস্থ্য, আজ তুলসী খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো হবে। আজ আপনার বিরামের প্রয়োজন। সিনেমা দেখুন, বন্ধুদের সাথে ফোনে কথা বলুন বা এমন কিছু করুন যাতে আপনার কিঞ্চিত মনোরঞ্জন হয়। আপনি নিজের ওপর বেশি চাপ বাড়াবেন না। আজ আপনাকে আপনার মনকে বিশ্রাম দেওয়ার দরকার যাতে আপনি কাজ করার ক্ষমতা আর মনোবল আবার ফিরে পেতে পারেন, যা ক্লান্তি আর চিন্তার দরুন আপনি খুইয়ে ফেলেছেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আমি সকালে ঘুম থেকে উঠে মাতৃভূমিকে স্পর্শ করি। শুভেচ্ছা, আপনার দিনটি শুভ হবে। মহিলাদের তাদের ভাবমূর্তি সম্পর্কে সতর্ক থাকা উচিত। আপনার প্রিয়জনের পূর্ণ যত্ন নেওয়ার মাধ্যমে আপনি তাদের ভালোবাসা পেতে সক্ষম হবেন। স্বামী স্ত্রীর একে অপরের অনুভূতিকে সম্মান করা উচিত।
আপনার প্রেম জীবন ঊর্ধ্বমুখী হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল এগারো। আপনাকে কিছু সমস্যার সমাধান করতে সাহায্য করবে। যখন আপনি সফলতা পাবেন তখন আপনি জানতে পারবেন যে এই সমস্ত বিষয়ের আপনার জীবনে কতটা মহত্ব। অবশেষ আপনি সেইটা পেয়ে যাবেন যা আপনি চান। ব্যবসা, চাকরি, আজ আপনার ধারণার অভাব নেই। আজ অর্থ সংগ্রহ এবং বিপণনের জন্য খুবই শুভ দিন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি নতুন সুযোগ নিয়ে আসবে। শীঘ্রই আপনি আপনার পছন্দের ক্যারিয়ারের উন্নতি পাবেন। যারা চাকরি করেন তাদের সহকর্মীদের সাহায্য করতে হতে পারে। আজ আপনার কাছে খুব আকর্ষণীয় কিছু প্রজেক্ট আসবে। সেগুলির কোন কোনটিকে শুরুতে অচেনা অসম্ভব মনে হলেও নিজের বুদ্ধি এবং বিচক্ষণতা দিয়ে এই অসম্ভবকে সম্ভব করে তুলবে। এই সুযোগকে হাতছাড়া করবেন না। যদি আপনি কোন ঋণের জন্য আবেদন করবেন ভাবছেন, তাহলে আজকের দিনটি তার জন্য খুব শুভ। এই সময় যদি কোন ঋণের আবেদন করেন তাহলে তা অবশ্যই পরিণাম দেবে। স্বাস্থ্য, কিছু জিনিস এড়িয়ে চললে এবং সতর্ক থাকলে আপনি মৌসুমি রোগ থেকে দূরে থাকবেন। আপনার পেশি শিথিল করার জন্য তেল দিয়ে ম্যাসাজ করুন। আজ আপনি শান্ত এবং অন্যকে আকর্ষিত করবার মতো কাজ করবেন। আজ আপনি শারীরিক ও ভাবনাত্মক চিন্তাধারার ভালো বোধ করবেন, তাই দান করবার এটা উচিত সময়। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? মঙ্গলদেবের সুখের জন্য আজ সকাল হনুমানজির দর্শন করুন এবং পূজা করুন। আপনার বাবার সাথে আপনার সম্পর্ক আরও গভীর হবে এবং আপনি একে অপরের সমস্যা সমাধানের চেষ্টা করবেন। কোনো কাগজপত্র না পড়ে স্বাক্ষর করবেন না। আজ আপনার মনে পুরনো সম্পর্কের স্মৃতি আসতে পারে। প্রেমের ক্ষেত্রে আবেগঘন সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ করবেন। আজ হল খুব আনন্দ ফুর্তি করার দিন। সময়ের সাথে আপনার এই সম্পর্ক আরও সুখদুঃখে আপনারা একে অপরকে সঙ্গ দিয়েছেন। আজ নিজের সফলতা উপভোগ করার সময়। ব্যবসা, চাকরি, আজ অর্থ সম্পর্কিত বিষয়ে হৃদয় ও মন ভালো অবস্থানে থাকবে। সঠিক ভারসাম্য বজায় রাখতে হবে। ব্যবসায়ীদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আজ কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রমকে ব্যর্থ হতে দেবেন না। কমিশন এবং বীমা সম্পর্কিত কাজে আপনি অপ্রত্যাশিত সাফল্য পাবেন। আজ আপনার অসাধারণ যোগাযোগ ক্ষমতা এবং আভ্যন্তরীণ শক্তি দেখে সকলে হতবাক হবে। আর আপনার এই ক্ষমতা কর্তৃপক্ষ মহলকেও আনন্দিত করবে। আর এর ফলে আপনি সকলের কাছে প্রয়োজনীয় হয়ে উঠবেন। আজকের দিনটি কোন ঋণের আবেদন জন্য ভালো। যদি আপনি কোন ব্যবসায় জড়তি হন এবং তা বাড়াতে চান, আপনি এ ব্যাপারে এগিয়ে যেতে পারেন।
এই ব্যাপারে এগিয়ে গেলে আপনি সফল হবেন। যে কোন ব্যাংকে অনুরোধ করুন আপনার আর্জি যাতে পূরণ হয়। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে আপনার একটি স্বাস্থ্যকর ঘুমের সময়সূচি বজায় রাখা প্রয়োজন। আজ আপনাকে আভ্যন্তরীণ সৌন্দর্যের প্রতি বিশেষ নজর দিতে হবে। খেয়াল রাখবেন যে আপনি আত্মসম্মানকে গুরুত্ব দেবেন আর নিজে সদর্থক ভাবনার প্রতি মনোযোগ দিন। আজ আপনি ভালো কাজে মন দিন যাতে আপনি নিজের জন্য গর্ব অনুভব করতে পারেন। দিনের শেষে আপনি নিজেকে আত্মবিশ্বাসে ভরপুর পাবেন।